বাবার জমি পুনরুদ্ধারের দাবিতে তুফানগঞ্জে ধর্না মেয়ের। তুফানগঞ্জ বিশ্বনাথ বর্মনের জমি দখল করে নেওয়ার অভিযোগ তৃণমূল নেতা অশোক কুমার দেয়ের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে বিভিন্ন দপ্তরে জমি উদ্ধারের সহযোগিতা চেয়েও কোনো সাহায্য না পেয়ে বাবার নামে রেকর্ডভুক্ত জমি পুনরুদ্ধারের দাবিতে জমি দখলকারী তৃণমূল নেতার বাড়ির সামনে বাবাকে সাথে নিয়ে ধর্নায় বসলেন বিশ্বনাথ বর্মনের মেয়ে পিঙ্কি বর্মন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে তুফানগঞ্জ শহরের 3 নম্বর ওয়ার্ড সুকান্তপল্লী এলাকায়। যদিও অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা অশোক কুমার দে। ধর্নায় বসে পিঙ্কি বর্মনের অভিযোগ, তার বাবার নামে রেকর্ডভুক্ত 2 শতক জমি দীর্ঘদিন থেকে দখল করে রয়েছেন তুফানগঞ্জ শহরের 3 নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রাক্তন সভাপতি অশোক কুমার দে। বারংবার প্রশাসনিক আধিকারিকদের দ্বারস্থ হয়েও জমি পুনরুদ্ধার করে কেউ দিতে পারেনি, তাই বাধ্য হয়ে এই ধর্না। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূল নেতা অশোক কুমার দে। তিনি বলেন, এটা আমার বাবার নামে জমি, 18 শতক জায়গা কালীনাথ বর্মনের কাছ থেকে কেনা হয়েছিল প্রায় 74 বছর আগে। তিনি আরও বলেন, তিনি কোনো তৃণমূল নেতা নন, আগে তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত ছিলেন, তবে বর্তমানে দলের থেকে দূরে রয়েছেন তিনি। যেহেতু তিনি একজন হার্টের পেশেন্ট, সেই কারণে দলের কাজ করেন না বলেই বর্তমানে দল থেকে অবসর নিয়েছেন তিনি। Bureau report, News Today India.
এই ধর্নায় বসেছেন, কি কারণ?
আমার বাবার জায়গা, আমার বাবার নামীয় খতিয়ানের 3 শতক জায়গা অশোক দে, 3 শতক না, প্রমাণিত হয়ে যায় 2 শতক জায়গা অবৈধভাবে ধরে আছে অশোক দে।
কোথাও গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন?
হ্যাঁ, সব জায়গাতেই লিখিত আকারে জানানো আছে। কাউন্সিলর, চেয়ারম্যান, এসডিও, থানাতে, নবান্নতে, সব জায়গাতেই লিখিত আকারে জানানো আছে।
নবান্ন জানিয়েছিলেন?
হ্যাঁ, নবান্ন জানিয়েছি। নবান্ন থেকেই সরকারি আমিন দেয়। এখানে সরকারি আমিনের দ্বারা জমিটা মাপা হয়, মাপার পর প্রমাণিত হয়ে যায়, এই যে খুঁটি লাগিয়ে দিয়েছি আমরা, প্রমাণিত হয়ে যায় এই জায়গাটা আমার, আমার বাবার। আমার কাছে বিএলও অফিসে অর্ডার শিট আছে আর আমিন রিপোর্টও আছে।
এখন কি চাইছেন?
এখন আমি আমার ন্যায় বিচার চাচ্ছি, আমার জায়গা আমি চাচ্ছি।
সে কারণে এই ধর্না?
হ্যাঁ, আজকে ধর্না। আমি যতক্ষণ ন্যায় বিচার পাবো না, আমি ধর্নার থেকে উঠবো না।
কারা এই দখল করে রেখেছে?
অশোক কুমার দে, আমার পাড়ার প্রতিবেশী অশোক কুমার দে।
তিনি কোনো রাজনৈতিক দলের?
হ্যাঁ, আছে, উনি টিএমসির একজন নেতা।
কতক্ষণ ধরে এই ধর্না চলবে?
হলো 3 ঘন্টা।
কতক্ষণ ধরে চলবে?
কতক্ষণ? যতক্ষণ ন্যায় বিচার পাবো না, সারাদিনও হতে পারে, কালকেও হতে পারে, এমনকি এক মাসও হতে পারে।
অনির্দিষ্টকালের জন্য?
হ্যাঁ।
কি নাম?
পিঙ্কি বর্মন।
কত জমি?
হ্যাঁ?
জমি কতটুকু?
2 পয়েন্ট না, 1.75 একর।
কি নাম?
পিঙ্কি বর্মন।
হ্যাঁ, পিঙ্কি বর্মন।
জায়গাটার নাম কি?
সুকান্ত না, কালীনাথ বর্মন রোড, 3 নম্বর ওয়ার্ড।
একজন ধর্ণা দিয়েছে, তার দাবি যে 1.5 শতক জমি তার রয়েছে, আপনি তৃণমূলের নেতা, প্রভাবশালী নেতা বলে আপনি দখল করে রেখেছেন, কি বলবেন?
আমাদের এটা আমার বাবার নামে জমি, 18 শতক জায়গা কালীনাথ বর্মনের কাছ থেকে কেনা হয়েছে 29/3/1950, 74 বছর আগে। আমাদের জমি দলিলে আছে 51 শতক এবং ফিজিক্যালি আছে 51 শতক। আমাদের কোনো জায়গা দখলের প্রশ্ন নাই।
ওনাদের কাছ থেকে কি আপনারা জমিগুলো কিনেছিলেন?
হ্যাঁ, 18 শতক জায়গা থেকে কেনা হয়েছে।
50 সালে?
50 সালে।
তারপরে আজকে উনি 1.5 শতক দাবি করছে কেন?
তা কেন করছে এটা আমি বলতে পারবো না।
উনি নাকি মানে সব কাগজপত্র সব ওনার রয়েছে এখন।
আমারও তো কাগজপত্র সব আছে।
এখন বিষয়টা সমাধান করবেন কি করে?
আমার তো সমাধানের কোনো রাস্তা নেই।
এটা তো এই লড়াইটা তো দীর্ঘদিন ধরেই চলছে।
না, দীর্ঘদিন যেমন চলে নাই, এটা মাস ছয়েক হবে হয়তো।
উনি তো থানাতেও বিএলআরওতেও অভিযোগ করেছেন।
দেশ মাস ছয়েক। হ্যাঁ, ওই যে করছে সেটা বিএলআরওর ইয়ে আছে, অর্ডার আছে, বিএলআরও যেটা আমাকে দিচ্ছে।
বিএলআরও কি আপনার নামে মেনশন করে দিয়েছে জায়গাটা?
না।
কার নাম মেনশন করা রয়েছে সেটা?
কারো নাম মেনশন করা নাই। বিএলআরও কাগজটা এই যে বিএলআরওর অর্ডারটা ওরা
এটি কি এখানে অর্ডারে কি 1.5 শতক আছে না 51 শতকই রয়েছে?
না, এখানে 1.5 শতক তো ওদের দাবি, 51 শতক তো আমার জায়গা, তো 51 শতক তো আমি কালীনাথ বর্মনের কাছ থেকে নিইনি, আমি নিয়েছি 18 শতক জায়গা কালীনাথ বর্মনের কাছ থেকে। আমি মানে আমার বাবা নিয়েছে।
তার মধ্যেই ওই 1.5 শতক রয়েছে তার দাবি।
হ্যাঁ, 18 শতকের মধ্যে 1.5 শতক ওরা দাবি করছে।
বুঝলেন না?
মানে আপনার কথা হচ্ছে আপনার জমির মধ্যে ওনার কোনো জমি নাই?
না, কোনো জমি নেই।
আপনি কি এই বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
না, কোথাও নেই। ওরা ওই কালীনাথ চ্যাটার্জির নাতি বিএলআরওকে অ্যাপ্লিকেশন করছিল, বিএলআরওর নোটিশ অনুযায়ী আমি বিএলআর অফিসে অ্যাটেন্ড করছি।
এই যে আজকে যে আপনার বাড়ির সামনে ধর্ণা দিয়েছে, এই বিষয়ে কি আপনি প্রশাসনের দ্বারস্থ হবেন?
না, প্রশাসনকে ওসিকে জানানো আছে, এই তো, আর কি করবো আমি?
এদের একটা অভিযোগ যে আপনি প্রভাবশালী নেতা, তৃণমূল নেতা বলে আপনার জায়গা দখল করে।
ওয়ান্স আপন এ টাইম ছিলাম, 5 বছর যাবত আমি নিষ্ক্রিয়, সবাই জানে তুফানগঞ্জের।
আপনার নাম?
আমার যেহেতু হার্টের পেশেন্ট, আমি এখন অত মুভমেন্ট করতে পারি না, এই জন্য অবসরে আছি। আমার নাম অশোক কুমার দে।
প্রাক্তন ব্যবসায়ী সমিতির সভাপতি।
প্রাক্তন ব্যবসায়ী সমিতির সভাপতি।
এবং এই 3 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল সভাপতি।
প্রাক্তন তৃণমূল সভাপতি।
ধন্যবাদ।